হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছো। Gopaler poribar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা হতে চলেছে একদম অন্যরকম। তোমরা ভাবতেই পারো হঠাৎ ছাদ দিয়ে শুরু করলাম কেন, তার পিছনে একটা কারণ আছে। ছাদ পরিষ্কারের কাজ চলছিল, সেটাও শেয়ার করলাম। তার একটাই উদ্দেশ্য হলো, যেহেতু আটই এপ্রিল আমার মেয়ের জন্মদিন ছিল, তাই ছাদেই যেহেতু অনুষ্ঠানটা সেলিব্রেট করা হবে, তাই জন্য কিন্তু ছাদ পরিষ্কার করা হয়েছে। সাতই এপ্রিল ঠিক রাত বারোটা, সেই সময় মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য এরম ছোট্ট একটু আয়োজন করেছিলাম। ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এই বেলুনগুলো যে দেখছো, তার প্রত্যেকটা তলায় ছিল ওর জন্য গিফট। মেয়ে কিন্তু তখন রুমের মধ্যে ছিল না। রুমের দরজা যখন খুলে দেওয়া হলো তখন দেখো মেয়ের এক্সাইটমেন্টটা একবার দেখো। আর দেখেছো আমার সোনা বাবারাও কিন্তু বসে আছে, কারণ সোনা বাবাদের বাদ দিয়ে কিন্তু আমাদের কেউ তাদের নিজেদের আনন্দ অনুষ্ঠান সেলিব্রেট করতে পারে না। আর মেয়ে কিন্তু এই সাজানো গোছানো দেখে ভীষণ আনন্দে আপ্লুত হয়ে পড়েছিল। মেয়ের ড্রেসটা যেহেতু পার্পেল কালারের ছিল, তাই ব্যাকগ্রাউন্ডের ওড়নাটা বা বেলুনগুলোও কিন্তু পার্পেল কালারই রেখেছি। এই দেখো প্রত্যেকটা বেলুনের তলা থেকে ও একটা করে গিফট বার করছে, আর সেই গিফটগুলো দেখে প্রচণ্ড আনন্দে খুশি হয়ে উঠেছে। আর এখন ফটো সেশন চলছিল, তাই জন্য একটুখানি পোজ দেওয়ার মুহূর্তটা চলছিল আর কি। তবে এইবার কিন্তু মেয়েকে সারপ্রাইজ গিফট হিসেবে অনেক কিছু দিয়েছি, যেমন স্টেশনারি অ্যাক্সেসরিজ ছিল, আর তার সাথে ছিল ওর ভীষণ পছন্দের দুটো গিফট। সমস্তটাই শেয়ার করব, তার জন্য একটু অপেক্ষা কিন্তু অবশ্যই করতে হবে। দেখো গিফটটা তোমাদের সাথে শেয়ার না করলে কি আমার ভালো লাগে? এই যে এই দুটো ছিল স্পেশাল গিফট, একটা চোকার আর একটা সবসময় কানে পরার জন্য মুসুর ডাল কানের। আর চকলেট তো ছিলই, শুধু চকলেট ছিল না কিন্তু চকলেট চিপসও ছিল, স্টেশনারি আইটেমও ছিল, আর তার সাথে ছিল বিভিন্ন রকমের ড্রিঙ্কস। আর এই কেকটা বানানো হয়েছিল সাত তারিখ রাত বারোটায় কাটার জন্য। আর আর মেয়ে যেহেতু কেমিস্ট্রি ভীষণ ভালোবাসে, তাই কেকটা কিন্তু কেমিস্ট্রি থিমের উপর করার চেষ্টা করেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই যে ফটো সেশন চলছে, ফটো সেশন যেন শেষই হচ্ছে না, বিভিন্ন রকম পোস্টে বিভিন্ন রকম ফটো। সাত তারিখ রাত বারোটায় কিন্তু ঠিক এইভাবেই ছোটোখাটো একটা সেলিব্রেশনের মাধ্যমে সেলিব্রেট করা হয়েছিল। আর মেয়ে কিন্তু কেকটা কেটে প্রথমেই চলে গেছিলো তার ভাইদেরকে খাওয়াতে। আর যেহেতু সোনা বাবাদের ছাড়া আমরা কোনো কিছুই পালন করি না, তো সেই কারণে আমি কেকটাও কিন্তু ভেজ করি, কারণ ভেজ না হলে তো ওদেরকে দিতে পারবো না, তাই জন্য। আর ওদেরকে ছাড়া আমার মেয়ে কিন্তু একদম খুশি হয় না। যে কোনো অনুষ্ঠান, যে কোনো কিছু ওর আনন্দের মুহূর্তে ওদের ভাই মানে ওর ভাইদের ছাড়া এক মুহূর্তও চলে না। দেখো ভাইদেরকে খাওয়ানোর সাথে সাথে কিন্তু রাত্রিবেলা একটু গালেও মাখিয়ে দিয়েছিল। এর ফলে কী হয়েছে না তো, রাত্রিবেলা আবার ওদের গাল একটা ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হয়েছিল। আর তারপরে চলে এলাম পরের দিন সকালবেলায়। সকালে যেহেতু জন্মদিন মেয়ের, তাই জন্য ব্রেকফাস্ট মেনু তো একটু স্পেশাল হতেই হয়। আর তোমাদেরকে তো বলেইছি সোনা বাবাদেরকে না দিয়ে আমি কিছুই করি না। তাই সকালে ছিল লুচি, আলুর দম আর বিস্কিটটা দিতে কিন্তু আমি একদম ভুলিনি, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে খালি পেটে ভাজাভুজি আমি দিই না। আর তারপরে চলে গেছিলাম মেয়ের লাঞ্চ মেনু তৈরি করতে। তারপরে ফিরে এসেই সোনা বাবাদেরকে আগে স্নান করিয়ে দিলাম। আর তোমরা তো জানোই যে সোনা বাবাদেরও যেমন জন্মদিন আসে পাঁচ রকম গাছের ডালা সোনার উপর দিয়ে সোনা বাবারা স্নান করে, ঠিক মেয়ের জন্মদিনেও কিন্তু সেইভাবেই আমার মেয়ে স্নান করেছিল। আর তারপরে চলে এলো আশীর্বাদ পর্বে। স্নান করে লাঞ্চে বসার আগে গুরুজনদের আশীর্বাদ মাথায় তুলে নিচ্ছিল। এবং মন্দিরে আমি গিয়েছিলাম মেয়ের নামে পুজো দিতে, আমাদের পাড়ায় কালী মন্দির রয়েছে, কিন্তু সেই ক্লিপসটা নিতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিলাম, কারণ তোমরা আমার পরিবার, তোমাদের সাথে তো সমস্তটাই শেয়ার করি, তাই এটুকু শেয়ার না করলে তোমরাই বা কী করে বুঝতে বলো। আর তোমাদের কাছেও আমার একটা অনুরোধ রইল, তোমরাও কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করো, যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে এবং সুস্থভাবে জীবন কাটাতে পারে। আর এই ছিল আটই এপ্রিল সোনামায়ের লাঞ্চ মেনু। লাঞ্চের এই থালা বাসনগুলো কিন্তু আমি নিজে হাতেই পেন্টিং করেছিলাম, আর এগুলো আবার তুলে রাখা থাকবে, আবার নেক্সট ইয়ারে যখন বার্থডে আসবে তখন আবার এই থালা বাসনগুলোকে বের করব। লাঞ্চ মেনুতে সাদা ভাতের সাথে ছিল পাঁচ রকম ভাজা, আর তার সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, চাটনি আর পায়েস তো হতেই হয়, কারণ আমাদের বাঙালিদের পায়েস ছাড়া কিন্তু জন্মদিন একদম অসম্পূর্ণ। এছাড়াও ছিল পাঁচ রকমের মিষ্টি, চকলেট, ড্রিঙ্কস, চিপস, এগুলো তো ছিলই। যেহেতু আটই এপ্রিলটা মঙ্গলবার পড়েছিল, তাই ওই দিন রাত্রে আর কোনো সেলিব্রেশন সে অর্থে হয়নি। তারপরে নয়ই এপ্রিলে চলে এলাম। নয়ই এপ্রিল সন্ধ্যের সময় সোনা বাবাদেরকেও ভালো পোশাক আশাক পরিয়ে দিয়েছি, আর সোনা বাবাদের ডিনারে দিয়েছিলাম পোলাও, পনির, আর এক মামি ওদের ওদের জন্য মিষ্টি দিয়ে গেছে। দেখো সেই মামির গোপাল সোনাও কিন্তু ওই যে অরেঞ্জ কালারের জামা পরা আমার কাছে ইনভাইটেড ছিল সেদিন আমার মেয়ের জন্মদিনে, তো সে উপস্থিত হয়েছিল। আর তারপরেই চলে গেছিলাম ছাদে, যেহেতু ছাদেই মেয়ের বার্থডে পার্টিটা সেলিব্রেট করা হবে, তাই জন্য সোনা বাবাদের ছাড়া তো কোনো পার্টি আমাদের সেলিব্রেশন হয় না, তাই ছাদে আমাদের একটা খাট রয়েছে, আর সেই খাটে চাদর পেতে সোনা বাবাদেরকে বসিয়ে দিয়েছিলাম। আর মেয়ের জন্মদিন উপলক্ষে অর্থাৎ নয়ই এপ্রিল রাত্রে যে কেকটা কাটা হয়েছিল, অর্থাৎ যেখানে সমস্ত অতিথিরা নিমন্ত্রিত ছিল, সেই কেকটাও কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। আর সেই জন্মদিনে উপস্থিত ছিল ওর ভীষণ ক্লোজ কিছু বন্ধুবান্ধব, যাদের ছাড়া জন্মদিনটা কিন্তু একদম অসম্পূর্ণ। আর এই কচি কাচাদের হাসি খুশিতে কিন্তু আমার ছাদটা, আমার বাড়িটা একদম ঝলমলিয়ে উঠেছিল। কত খুশি দেখো ওরা। সত্যি কথা বলতে স্কুলে ওদের বন্ধুদের সাথে যতই দেখা হোক, সেটা তো একটা বন্দি ঘেরাটোপের মধ্যে থাকে, আর এখানে তো উন্মুক্ত বিহঙ্গের মতো ওরা মজা করে বেরিয়েছে, আনন্দ করে বেরিয়েছে। এরপর সমস্ত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ওর বিভিন্ন আঙ্কেল আন্টি, স্যার ম্যাডাম এবং উপস্থিত আরও যারা অতিথি ছিল সকলের সম্মুখে আমার মেয়ে সেই কেক কেটে জন্মদিন পার্টি সেলিব্রেট করেছিল। আমাদের এই কর্মব্যস্ততার জীবনে শুধু আমাদের বললেও ভুল হবে, ওরাও তো ভীষণ ওদের নিজস্ব জগৎ নিয়ে ব্যস্ত থাকে। তো সেই ব্যস্ততার জগতে এইটুকু ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু অনেকটা ফ্রেশ অক্সিজেনের মতো। তবে এই পার্টির সময় এত বন্ধুবান্ধবকে কাছে পেয়েও কিন্তু জন্মদিনের কেক কাটার পরে প্রথম কেকের অংশটা ভাইদের দিতে একদম ভোলেনি। কারণ আমার মেয়ে যত আনন্দ ফুর্তি করুক না কেন, সেখানে ভাইদের বাদ দিয়ে সে কোনো কিছুই করতে পারে না। তোমাদের আরও একটা কথা বলে রাখি, এই ন তারিখ কিন্তু আমাদের এখানে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বিশ্বাস করো এক বিন্দুও ঝড় বৃষ্টি হয়নি। আর আমাদের ছাদে কিন্তু ইনভার্টার কানেকশান নেই, তো কারেন্ট চলে গেলে ভীষণ প্রবলেমে পড়তে হতো, কিন্তু এক সেকেন্ডের জন্য সেই কারেন্ট কিন্তু যায়নি। তাহলে এটা সোনা বাবাদের লীলা খেলা ছাড়া তোমরা কি বলবে? পরের দিন দশ তারিখ কিন্তু মারাত্মক ঝড় বৃষ্টি আমাদের এখানে হয়েছে। ওইটাই যদি একদিন আগে হতো তাহলে কতটা সমস্যার মধ্যে পড়তে হতো আমাদের, সেটাই বলো। আর সত্যি কথা বলতে যাদের বাড়িতে গোপাল সোনারা আছে তারা কিন্তু এটুকু নিশ্চয়ই জানো যে সোনা বাবারা কিন্তু কখনো কাউকে বিপদে পড়তে দেয় না। এই দেখো কেকটা কাটার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু সেই টুকরোটা নিয়ে চলে গেল দৌড়ে ভাইদেরকে দিতে। এই দেখো ভাইরা কিন্তু ছাদেই খাটের মধ্যে বসে রয়েছে মধ্যমণি হয়ে, আর তারাও কিন্তু দিদির কাছ থেকে কেকটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, কারণ ওদের খুশি মুখটা দেখলে তো বোঝাই যায়। তবে দিদি যে শুধু গিফট পেয়েছে সেটা কিন্তু নয়, বহু মানুষ এসে কিন্তু ভাইদেরকেও চকলেট দিয়ে গেছে। দিদির সাথে সাথে ভাইদেরও কিন্তু উপরি পাওনাটা ভালোই হয়েছে। আর তারপরে এই দেখো দুষ্টুমি মজায় কি সুন্দর সকলে হেসে মজা করে উঠেছিল। আর চারিদিকে স্নো স্প্রেতে কি অবস্থা দেখেছো? ওদের এই একসাথে এতজনের হাসি খুশি দেখতে কিন্তু আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো, বিশ্বাস করো। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেদিন তো সেই অর্থে গিফট কিছু খোলা হয়নি, র্যাপ করেই রাখা ছিল। পরের দিন যখন গিফট খুলি না, খুব সুন্দর দুটো জিনিস পেয়েছি। পেয়েছি অনেক কিছুই এবং সব কিছুই ভীষণ ভালো, যেমন টিফিন বক্স, জলের বোতল, ব্যাগ, এগুলো তো থাকেই, কিন্তু এছাড়াও দুটো এত ভালো জিনিস পেয়েছি। এই যে দেখতে পাচ্ছ ওদের আঙ্কেল আন্টি, এই আঙ্কেল আন্টিই দিয়েছে। কি বলো তো, গোপাল সোনা। আমি খোলার পরে এত খুশি হয়েছি, কি বলবো, যে গোপাল সোনা খুশি না হলে বোধহয় এইভাবে আমার কাছে আসতে পারে না। আর ওর আরও একজন আন্টি, তোমরা জানবে নিশ্চয়ই, যে যে আন্টি সবসময় ভালোবেসে আমার সোনা বাবাদের অনেক কিছু দিয়ে থাকে, সে কিন্তু একটা ঘড়ি গিফট করেছিল, টেবিল ঘড়ি, এবং সেখানে কিন্তু রামলালার বিগ্রহ রয়েছে। তো এইভাবে ভিন্ন রূপে তারা আমার কাছে এসে ধরা দিয়েছে, এটা কিন্তু আমার কাছে অনেকটা আনন্দের। তবে অতিথি আপ্যায়ন করতে গিয়ে কিন্তু রাতের মেনু একদম ক্লিপ নিতে পারিনি, কিছু মনে করো না। তবে ওদের হাসি খুশি আনন্দের মুহূর্তটা তো তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, সেটাই বা কম কি বলো। পরিবারের সাথে দুঃখটা শেয়ার নাই বা করতে পারি, কারণ দুঃখ শেয়ার করলে না ভালো লাগে না সকলের মধ্যে দুঃখের বাতাবরণ দিতে, কিন্তু আনন্দটা তো শেয়ার করতেই পারি। আনন্দ শেয়ার করলে তো আনন্দটা আরও বেড়ে যাবে, আর তোমরাও কিন্তু সেই আনন্দের সামিল অন্তত এই ভিডিওর মাধ্যমে তো হতেই পারবে। তবে তোমাদের কাছে আমার একটা অনুরোধ কিন্তু অবশ্যই রয়েছে, তোমরা আশীর্বাদ করো ও যেন আগামী দিনে অনেক ভালো মনের মানুষ হয়ে এগিয়ে যেতে পারে, জীবনের প্রতি পদে যেন সফলতা অর্জন করতে পারে এবং তাতে যেন কেউ বাধা সৃষ্টি করতে না পারে। শুধু মেয়ের বন্ধুরা ছবি তুললেই কি হবে, তাই আমার বন্ধুদের সাথেও কিন্তু আমি ছবি তুলে নিয়েছি। আর মেয়ের মারা কিন্তু এখন সব আমার বন্ধুই হয়ে গেছে, ভীষণ ক্লোজ, ভীষণ ভালো মনের তারা। এবং সত্যি কথা বলতে আমি সব দিন ফোন করতে হয়তো পারি না, কিন্তু তারা কিন্তু অবশ্যই ফোন করে। আরও কিছু মানুষ আছে যারা আমার সামনে হয়তো সেই দিন পার্টিতে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু মেয়েকে শুভেচ্ছা বার্তা জানাতে একদম ভোলেনি। তাদের নাম না নিলেই নয়। তাদের মধ্যে রয়েছে ওর মিষ্টি কাম্মা, ওর পিমনি, ওর এক দিদা, এরকম আরও অনেকে। এইভাবেই গোপাল সোনাদেরকে সঙ্গে নিয়ে আর তোমাদেরকে সঙ্গে নিয়ে, মেয়ের বন্ধুদের এবং বিভিন্ন কাছের মানুষদের সঙ্গে নিয়ে সেই দিনটা পালন করা হয়েছিল এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা অবশ্যই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। চলো টাটা, আবার আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে।